শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে আমি শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করব? আজকের অনুষ্ঠানটি করব বিবাহ করেছেন কিন্তু আপনি টিকতে পারছেন না, মানে আপনি বিবাহ করেছেন কিন্তু আপনার সাংসারিক জীবন ভালো না, দিনের পর দিন অশান্তিতে ভুগছেন, সে বিবাহটা প্রেমগত হোক অথবা দেখাশোনা করে হোক। তো ছোট্ট অনুষ্ঠান দর্শক বন্ধু, কোনোরকম স্কিপ করবেন না, মন দিয়ে দেখবেন অনুষ্ঠানটি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু দর্শক বন্ধু নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়ি চলে আসছি আজকের মূল আলোচনায়। বিবাহ করেছেন আপনি কিন্তু টিক মানে বলতে গেলে টিকতে পারছেন না। তো এখানে একটি দেখুন, আমি হাতের ফটো অঙ্কন করেছি, আমি একটি হাতের ফটো দর্শক বন্ধু আপনাদের কাছে অঙ্কন করেছি, এখানে টিকতে পারছেন না, এক সেকেন্ড। হুম, আপনার হাতের মধ্যে কীরকম কানেকশান থাকলে আপনি বিবাহ করে টিকতে পারবেন না, একটু বলে রাখি। যদি আপনার বিবাহ রেখা যদি ভাঙা ভাঙা থাকে, বহু রকম কানেকশান আছে, তা সব রকম কানেকশান নিয়ে আলোচনা করতে গেলে দর্শক বন্ধু চার পাঁচ মিনিটে মিনিটের ভিডিওতে শেষ করা যাবে না, তাই মেন মেন কয়েকটা কানেকশন নিয়ে আলোচনা করছি। ধরুন আমার হাতের ধরুন বিবাহ রেখা ধরুন অস্পষ্ট আছে বা ভাঙা ভাঙা আছে, তাহলে আপনি বিবাহ করে বিবাহতে টিকতে পারবেন না। অথবা যদি আপনার কোনো রকমভাবে রবির রবি আপনার খুব পীড়িত আছে, রবির সঙ্গে যদি বিবাহ রেখা যদি কাটাকুটি বন্ধন থাকে, তাহলে আপনি বিবাহ করে টিকতে পারবেন না। অথবা আপনার শনির সঙ্গে অথবা রাহুর সঙ্গে কোনো রকমভাবে ধরুন বিবাহ রেখার সঙ্গে স্পর্শ হয়েছে, আপনি বিরাট মাত্রায় বিরাট মাত্রায় আপনি অশান্তিতে ভুগবেন। সেই ক্ষেত্রে শনি অথবা রাহুকে শনি অথবা সরি শনি অথবা রাহুকে ঠিকঠাক থাকতে হবে, মানে ঠিকঠাকভাবে ওদেরকে পীড়িত হতে হবে, ওরা যেন আপনার যেন মানে পীড়িত থাকে। শনি যদি আপনার হাতে ভালো থাকে তাহলে ভালো ফল দেবে, রাহু যদি ভালো থাকে ভালো ফল দেবে। একটা কথা সবসময় মনে রাখতে হবে, রাহু ভালো থাকলো, ভালো থেকে কানেকশন করলো, তাহলে কিন্তু রাহু কিন্তু ক্ষতি করবে না, রাহু ভালো করবে। কিন্তু রাহু যদি খারাপ থাকে খারাপই করবে, কিন্তু রাহু এখানে খারাপ থাকতে হবে, শনিকেও খারাপ থাকতে হবে। এবার কথা হচ্ছে যে অনেকে বিবাহ করেছে প্রচুর মাত্রায় ঝামেলায় অশান্তিতে ভোগ করছেন, তারা কি করছেন দিনের পর দিন আপনারা টোটকা টিপস করছেন। আমি একটা কথা প্রোগ্রামের শেষে বারোটা করে বলে রাখি দর্শক বন্ধু, টোটকা টিপস কিন্তু সাময়িক প্রতিকার, টোটকা টিপসে কিন্তু ফলাফল কিন্তু ম্যাক্সিমাম টাইমে পাওয়া যায় না। এবার আপনারা যদি জিজ্ঞেস করেন স্যার কেন, আমি যদি জিজ্ঞেস করি আপনারা কোন গ্রহের টোটকা টিপস করছেন, জানি না স্যার। আরে কিসের টোটকা টিপস করছেন, জানি না স্যার। কিসের, কোন গ্রহের, কোন গ্রহটা পীড়িত হয়েছে হাতে, কোন গ্রহটার জন্য পীড়িত হয়েছে, জানি না স্যার। আবার অনেক ক্ষেত্রে দর্শক বন্ধু আমরা হস্তরেখা বিচার করার সময় দেখেছি যদি কোনো রকমভাবে যদি বাস্তুগত যদি সমস্যা হয়, বাস্তুগত মানে বাড়ি বাড়ি সংক্রান্ত যদি সমস্যা, বাস্তু যদি ড্যামেজ থাকে, সেই ক্ষেত্রে বিবাহ জাতীয় সমস্যা হয়। এই জন্য হাত দেখে প্রেডিকশন করানোটা খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি।
তো যাই হোক, যাদের মনে হচ্ছে এরকম বিবাহ বিবাহ করেছেন টিকতে পারছেন না, তাদের যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. তো একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, যে আপনারা সঠিক জ্যোতিষীর কাছে গেলে, সঠিক মানুষের কাছে গেলে কিন্তু সঠিকভাবে কিন্তু কাজ পাবেন। সঠিক জ্যোতিষ চিনবেন কী করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, সে যে সঠিক জ্যোতিষ। তো যাই হোক, যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার প্রোগ্রামটি দেখছেন তারা চিন্তা করবেন না, তাদেরকে বলবো আপনারা যদি আমার চেম্বারে আসতে না পারেন, আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে হাতের ফটো পাঠিয়ে আমার কাছে বিচার করতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।